Medicine e-Help Health Care আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ঔষধের বিষয় আলোচনা করব সেটি হলো Exel M skin cream. এই Exel M skin cream কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হবে, এর সাইড ইফেক্ট আছে কিনা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য জানতে পারবো আমরা আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স,
এই Exel M skin cream Ranbaxy laboratories company বানিয়েছে। এর মধ্যে 16 গ্রাম ঔষধ রয়েছে, যার দাম 116 টাকা। যদি এর প্রিপারেশনের কথা বলি তো সেক্ষেত্রে clobetasol propionate and miconazole nitrate skin cream base দেওয়া রয়েছে। এবং যদি এর কম্পোজিশনের কথা বলি তো সেক্ষেত্রে একটি ক্রিমের ভিতরে clobetasol propionate 5%, methyl paraben 8%, miconazole 2% এবং প্রোপাইল প্যারাবেন 4% দেওয়া রয়েছে। এই Exel M cream ডাক্তাররা প্রধানত চর্মের fungal infection তথা মুখে বা শরীরের বিভিন্ন অংশে দাঁত, হাজা, চুলকানি, মুখের মধ্যে লাল ছোপ ছোপ দাগ, eczema, jock itch, lichen planus, tinea versicolor, dermatitis, candidal, athlete foot ইত্যাদি বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণ ঘটিত চর্মের যে কোনো ধরনের রোগ সমস্যা প্রতিরোধ করতে ডাক্তারেরা এই Exel M cream prescribe করে থাকে। যদি এর ব্যবহারের নিয়মের কথা বলি তো সেক্ষেত্রে দিনে দুইবার যে সমস্ত স্থানে রেডনেস বা চুলকানি অথবা যে জায়গায় ছত্রাক ইনফেকশন হয়েছে ঠিক সেই স্থানে আঙ্গুলের মাধ্যমে হালকা আলতোভাবে লাগিয়ে দিতে হবে। এটি সকাল ও সন্ধ্যা দিনে দুইবার ব্যবহার করবেন। তবে এটি লাগানোর 2 থেকে 3 দিনের মধ্যে এর কার্যকারিতা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এর বিশেষ কোনো সাইড ইফেক্ট নেই। ইনকেস এটি ব্যবহার পরে যদি কোনো রকম অসুবিধা মনে করেন তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন এবং এর ব্যবহার বন্ধ করবেন।
এই Exel m cream আপনারা যে কোনো মেডিসিন শপে বা অনলাইনের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। এইরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।